তো সেই লোকটাকে রিকোয়েস্ট করলাম, তীব্র এই গরমে পাখিটা অনেক কষ্ট হচ্ছে বা জীবনযাত্রা ব্যাহত হয়ে পড়েছে। তো সেই পাখিটাকে অনেক রিকোয়েস্ট করার পর আমাকে দিল না। তবে ভাবলাম যে তা আপনাকে তাকে বললাম যে আপনি এই পাখিটাকে গোসল করান। তো সে আমার ছাদেই তো পাখিটাকে গোসল করাবে এখন। তো দেখি কিভাবে সেই পাখিটাকে সে গোসল করায়। তো দেখি আপনি পাখিটাকে গোসল করান, গোসল করাবেন এখন না?
জি ভাই।
আচ্ছা, আপনি আমাকে দেখেন কিভাবে পাখিটা গোসল করাবেন। পাখি তো উড়াল দিল না। আপনি বললেন যে পাখি আপনাকে খুব ভালোবাসে, কিন্তু পাখির ভালোবাসা দেখলাম আজকে ভাই। কি গোসল দিচ্ছেন? পাখির শরীরে পানি দিচ্ছেন না কেন?
ও নিজে নিজে যাবে।
আচ্ছা দেখান, আমার চালু করে দেখান যে রোদ। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা পাখি পালন করেন বা প্রকৃতি থেকে বিভিন্ন গাছপালা থেকে পাখি ধরে নিয়ে এসেছেন, তাদের প্রতি একটা রিকোয়েস্ট করছি, গরমে আপনারা পাখিগুলো ছেড়ে দিন। পাখিগুলো বাসা বাঁধুক, ডিম পাড়ুক, তারা একটা সংসার করুক, তারা উড়ে বেড়াক, মনের স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াক, সকালবেলা কিচির মিচির করুক, সন্ধ্যাবেলা কিচির মিচির করুক, আপনারা সেগুলো দেখেন। এভাবে পাখিগুলো আটকে রেখে তাদেরকে অযথা কষ্ট দেবে না। দেখুন পাখিটার কী অবস্থা। আসলে এই লোকটাকে অনেক রিকোয়েস্ট করার পর সে পাখিটি ছেড়ে দেয়নি। আমি আসলে তাকে কি বলবো। তো শেষমেশ সে পাখিটাকে গোসল করাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এই পাখিটাকে আপনি কি খাবার দেন? এই খাওয়া দাওয়া কি করে?
ও কলা খায়, সরিষা খায়।
শুধু কলা, সরিষা খায় না?
জি।
এটার পিছনে আপনার খরচ কত?
খরচ বেশি না, প্রতিদিন কলা দুই তিনটা করে খায়,
ও আচ্ছা,
দুই তিনটা করে খায়। আর সরিষা মনে করেন একবারে হাফ কেজি আনলেই এক মাসের মতন চলে যায়।
ও তোর গোসল হয়েছে এর?
জি জি হয়ে গেছে।
এই দেখেন পাখিটার শরীরে পানি লাগার পর পাখিটা কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করছে আপনি দেখেন। যদি এই পাখিটা প্রকৃতিতে উড়ে বেড়াতো তাহলে তার কতই না মনে আনন্দ থাকতো। বৃষ্টিতে সে ভিজতো, বাতাসে উড়তো, এক গাছ থেকে আরেক গাছে লাফিয়ে লাফিয়ে যেত। কিন্তু এই পাখিটার হয়তো দুর্ভাগ্যই বলা যেতে পারে। আমি অনেক টাকা অফার করেছিলাম সেই পাখিটির মালিককে, কিন্তু সে টাকা নেবে না, কারণ সে পাখিটাকে খুব ভালোবাসে, সে এটাকে লালন পালন করবে। তো আর গোসল কি শেষ হয়েছে?
ওই দেখেন এখন একলা একলা পানির ভিতরে বয়ে রয়েছে।
পাখিটা আসলে দেখুন কত আরাম পাচ্ছে রে ভাই, একটু বৃষ্টি পানির কারণে। যদি এই পাখিটা বৃষ্টির পানিতে ভিজতো, উড়তো, কত আরাম না লাগতো তার। হ্যাঁ দেখুন প্রিয় দর্শক, ওহো দেখুন, আসলে আপনাকে যদি বন্দি করে রাখি, খাবার দাবার দিই, আপনি তো মনে হয় দশ দিনও টিকতে পারবেন না। আপনার তো মনে লাগবে যে এখনই আমি এই ঘর ভেঙে চলে যাব। কিন্তু পাখির তো আর ঘর ভাঙার সামর্থ্য নাই, সে তো আর ঘর ভাঙতে পারে না। তো আপনার গোসল শেষ না?
জি ভাই।
আচ্ছা, যদি সম্ভব হয় তাহলে আপনি এই পাখিটা ছেড়ে দিয়েন, হ্যাঁ, কিছুদিন লালন পালন করে ছেড়ে দিয়েন। হ্যাঁ, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।